আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। Shamima's Kitchen and Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগতম। কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। বরাবরের মতো আজকেও একটা দুপুরে রান্নার ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। সারাদিনের সব কিছু কাজকর্ম শেষ করে কিন্তু দুপুরে রান্নাটা করতে চলে এসেছি। প্রথমে এখানে আমি শাক রান্না করে নিব। আমি বারবারই বলি, আমার বাসায় খাবারের তালিকায় শাকটা কিন্তু অবশ্যই থাকে। প্রত্যেকেরই কিন্তু শাক খাওয়া উচিত, শাক কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। প্রথমে এখানে আমি শাকটা রান্না করে নিচ্ছিলাম। আজকে আমি লাউ শাক রান্না করব, আলু দিয়ে লাউ শাক রান্না করব। আলু দিয়ে কিন্তু লাউ শাক আমার ভীষণই পছন্দের। আর এই শীতের সিজনে লাউ শাক না খেলে তো একদমই ভালো লাগে না। লাউ শাকের টেস্ট কিন্তু এই শীতের সিজনেই সব থেকে বেশি ভালো থাকে। সারা বছর বাজারে যে লাউ শাকটা পাওয়া যায় সেটার টেস্ট কিন্তু একদমই আলাদা। এই শীতের লাউ শাকের টেস্টের সাথে তার কোনো তুলনাই নেই। তাই যতদিন শীত থাকে ততদিন এই লাউ শাকটা খেয়ে নিই। লাউ শাকটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন লবণও দিয়ে দিয়েছি। এখন এই লাউ শাকটাকে আমি সেদ্ধ করে নিব। শাকটা কিন্তু আমার সেদ্ধ করা হয়ে গেছে। শাক থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হয়েছে। এখন এই পানিটুকু কিন্তু আমি ফেলে দেব। যদি এই পানিটুকু রাখতে চাই তাহলে কিন্তু শাকটা অনেক নরম হয়ে যাবে, তখন আর এই শাকটা খেতে একদমই ভালো লাগবে না। শাকের পানিটা কিন্তু আমি ফেলে দিয়েছি। এখন নেড়ে চেড়ে শাকটাকে একদমই ঝরঝরা করে নেব, যেন একটুও পানি শাকের ভেতর না থাকে। কে কিভাবে শাক রান্না করে খেয়ে থাকেন অবশ্যই জানাবেন। অনেকেই আবার অনেক রকমভাবে শাক রান্না করে থাকেন। আমার কাছে মনে হয় এইভাবে প্রথমে শাকটাকে সেদ্ধ করে পানিটা শুকিয়ে নিয়ে তারপর তেলে দিলে শাকটা খেতে বেশি মজা লাগে। একটা কাঠি দিয়ে কিন্তু আমি শাকটাকে খুব সুন্দরভাবে ঝুরঝুরে করে নিয়েছি। শাকের ভেতর যে দলা পাকানো ছিল সেটাও কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এখন শাকটাকে নামিয়ে নিচ্ছি, শাকটাকে তেলে দিয়ে দিব। এখন শাকটাকে তেলে দিয়ে নিব, সেজন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। একটু বেশি করে দিলাম, কারণ শাকের ভেতর একটু পেঁয়াজ রসুনটা বেশি হলে খেতে বেশি মজা লাগে। এখন নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজ রসুন কাঁচামরিচ সবগুলোই কিন্তু আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন সেদ্ধ করে রাখা শাকটা এখানে দিয়ে দিচ্ছি। এখন এখানে তেমন কোনো কাজ নেই, শুধু নাড়াচাড়া করার পালা। নেড়ে চেড়ে শাকটাকে একদমই সুন্দরভাবে ভেজে নিতে হবে। আজকে সারাদিন খুবই ব্যস্ত ছিলাম, অনেক কাজ করেছি, তাই আর বেশি ফুটেজ নিতে পারিনি রান্নায়। খুব অল্প ফুটেজই কিন্তু নিয়েছি। আজকে দুপুরে সবগুলো রান্না কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। এই তো কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে কিন্তু শাকটাও আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন শাকটাকে নামিয়ে নিয়ে আমি অন্য একটা রান্না করে নিচ্ছি। শাকটা নামিয়ে নিয়েছি, এখন ভাজিটা বসিয়ে দিব। সেজন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি কিন্তু খুব অল্প তেলেই রান্না করার চেষ্টা করি, আর এইগুলো ননস্টিকের কড়াইয়ে কিন্তু তেল এমনিতেই কম লাগে। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি একটু জিরা ফোড়ন আর পেঁয়াজ কুচি। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, যাতে ভাজির কালারটা সুন্দর আসে।
যারা রেগুলারই আমার রান্নার ভিডিওগুলো দেখে থাকেন তারা অবশ্যই জানেন আমি কিভাবে ভাজিটা করে থাকি, এটা এত বেশি কিছু বলার মতো নেই। এখন কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। বাঁধাকপিগুলোকে কিন্তু আমি একদমই ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিলাম। এখন শুধু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পালা। আমি কিন্তু বাঁধাকপির আরেকটা রেসিপি এর আগে দিয়েছি, সেটা কিন্তু একটু অন্যরকমভাবে ভাজি করে নিয়েছিলাম। প্রথমে কিন্তু চুলার আঁচটা একদমই হাই হিটে রেখে বাঁধাকপিগুলোকে ভাজি করে নিতে হবে, না হলে কিন্তু খুব বেশি পানি বের হয়ে যাবে আর সেই পানি দিয়ে কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবে। আর ভাজি যদি খুব বেশি সেদ্ধ হয়ে যায় তখন কিন্তু আর সেই ভাজিটা খেতে একদমই ভালো লাগে না। ভাজিটা কিন্তু আমার প্রায় হয়েই এসেছে, ফিফটি পার্সেন্টের মতো হয়ে গেছে। এখন এখানে কাঁচামরিচগুলো আমি অ্যাড করে দিচ্ছি। যাদের বাসায় বাচ্চা আছে প্রথমে কাঁচামরিচটা দেওয়ার ফলে কিন্তু ভাজিটা অনেকটা ঝাল হয়ে যায়, বাচ্চাটা তখন আর ওই ভাজিটা খেতে পারে না। ভাজিটা হয়ে আসার আগ দিয়ে যদি কাঁচামরিচগুলো দেন তাহলে কিন্তু এটা বেশি একটা ঝাল হয় না, বাচ্চারাও কিন্তু খুব ভালোভাবেই খেতে পারে। আমি যে কোনো ভাজিতেই কিন্তু কাঁচামরিচটা একদমই লাস্টে ইউজ করি। এখন আর একটু সময় ভেজে নিলে কিন্তু ভাজিটা হয়ে যাবে। ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে। এখন ভাজিটাকে নামিয়ে নিয়েছি। একটু বেশি করে ভাজি করে নিয়েছি যাতে করে পরের দিন সকালে রুটি দিয়ে খেতে পারি। একটু বেশি করে রান্না করে থাকলে কিন্তু পরের দিন সকালের জন্য এত টেনশন করতে হয় না। এই তো দুপুরে রান্না কমপ্লিট হয়ে গেছে। চলুন এবার টেবিলে খাবার দিয়ে আপনাদের দেখাচ্ছি কি কি রান্না করলাম। রান্না কমপ্লিট করে সমস্ত কাজও কিন্তু কমপ্লিট করে ফেলেছি, টেবিলে খাবারটাও দিয়ে দিয়েছি। এখন দেখাচ্ছি এখানে কি কি রান্না করলাম। প্রথমে এখানে ছিল সাদা ভাত, তারপর ছিল আলু দিয়ে লাউ শাক, এখানে ছিল শুটকি ভর্তা। আগের দিন যে শুটকি ভর্তাটা করেছিলাম সেটা একটু ছিল, সেটাও টেবিলে দিয়ে দিয়েছি। এখানে সালাড কেটে নিয়েছিলাম, শসা, গাজর, তারপর আগের দিনের মাছের মাথারও একটু তরকারি ছিল সেটাও টেবিলে দিয়ে দিয়েছি। এখানে ছিল বাঁধাকপি ভাজি, এইখানে ছিল দই রুই। এই তো ছিল আজকে দুপুরের খাবার দাবার। আজকের মেনুগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।